পড়াশোনার পাশাপাশি খেলাধুলা করতে ভালোবাসে সে। এবার মাধ্যমিকে 687 নম্বর পেয়ে নবম হয়েছে শান্তিপুর মিউনিসিপ্যাল স্কুলের ছাত্র প্রজ্জ্বল দাস। প্রজ্জ্বলের দাবি, এমন সাফল্য একেবারেই তার কাছে অপ্রত্যাশিত। পড়াশোনা নিয়ে ছকে ধরা কোনো সময় ছিল না। স্কুল, টিউশন, খেলাধুলার পর সময় পেলে বাড়িতে পড়াশোনা করত সে। ভবিষ্যতে আইআইটিতে পড়তে চায় প্রজ্জ্বল।
অ্যাজ সাচ এরকম আমি কোনো এক্সপেকটেশন করি না। আমি যে যতটা ভালো হয় পরীক্ষায় সেই আশা নিয়েই পরীক্ষা দিয়েছিলাম।
তুমি প্রতিদিন কতটা সময় পড়াশোনার পিছনে ব্যয় করতে?
আমার অ্যাজ সাচ বাঁধা ধরার নিয়ম ছিল না। আর টিউশন মাস্টার, স্কুল, খেলাধুলা মোটামুটি করার পর যতখানি সময় থাকতো ততখানি সময় পড়াশোনা করতাম।
তুমি পড়াশোনার পাশাপাশি আর কি কি ইচ্ছে ছিল?
আমি ক্লাস 6-7 পর্যন্ত আঁকা শিখেছিলাম, তারপর কোভিডের জন্য সেটা বন্ধ হয়ে যায়। আর তাছাড়া আমি পড়াশোনার পাশাপাশি রোজ খেলাধুলা করি।
আগামী দিন কি হতে চাও?
আগামী দিনে আমার আইআইটিতে পড়ার ইচ্ছা আছে।
শান্তিপুর বাইগাছি সেন পাড়ার বাসিন্দা প্রজ্জ্বলের বাবা পেশায় শান্তিপুর কলেজের অশিক্ষক কর্মী, মা সরকারি হাসপাতালের নার্স। ছেলের সাফল্যে তারাও খুব খুশি। সব বাবা মায়ের মতোই ছেলের ইচ্ছেকেই প্রাধান্য দিতে চান তারা।
সকাল থেকে আমরা খুব উৎকণ্ঠ, টিভির পর্দায় বারে বারে টিভি খুলছি বন্ধ করেছিলাম টেনশনে, মানে আমরা খুব ব্যস্তই ছিলাম, মানে কী হবে কী হবে এটা নিয়ে আমাদের পরিবার মানে সকলেই আমরা উৎকণ্ঠায় ছিলাম।
পড়াশোনার পিছনে কতটা সময় দিত বা আপনারা কতটা সহযোগিতা করতেন?
মানে আমি আমার অফিস ছাড়া ওর পেছনেই আমরা সময় দিতাম, আর ও নিজে থেকেই সারাদিন বইয়ের মধ্যেই থাকতো। আর বিকেলবেলা ও খেলাটা পছন্দ করে, আমরা ওর খেলাটার জন্য আপত্তি করিনি কোনোদিন।
পেশায় আপনি কি করেন?
আমি কলেজ নন টিচিং স্টাফ।
খুব ভালো লাগছে।
কোন
নাইন্থ হয়েছে।
কি পরীক্ষা?
এবার মাধ্যমিকে নাইন্থ হয়েছে।
কোন স্কুলের ছাত্র ছিল সে?
Shantipur municipal high school.
আচ্ছা, ও পড়ার সময় কতটা সময় দিত?
ও যতক্ষণ সময়, যখনই সময় পেত তখনই পড়া নিয়েই থাকতো। ওর আইআইটি পড়ার ইচ্ছা আছে।
নদিয়া থেকে কাজল বসাকের রিপোর্ট, the wall.